আমরা আসলাম হিমছড়ি পাহাড়ে ওঠার জন্য প্রস্তুত। এখন আমরা হিমছড়ি পাহাড় উঠবো। দেখি হিমছড়ি পাহাড় অনেক জাম, এখানে ওঠা যাবে না। তো আমরা অপশন নিলাম, আমরা উঠবো এর বাম সাইড দিয়ে। এখানে অনেক খাড়া পাহাড়, প্রায় 200 ফিট উপরে। দেখুন কতটা জাম, সিঁড়ির মধ্যে প্রচুর জাম। তো আমরা সিঁড়ি দিয়ে না যেয়ে আমরা পাহাড়ের ঢাল দিয়ে উপরে উঠবো। এখান থেকে পড়লে শেষ। দেখুন কতটা গভীর, প্রায় 200 ফিট উপরে উঠলাম এই পাহাড় বেয়ে। এতটা গভীর, খুব রিস্ক নিয়ে আমরা উঠলাম। একটু 19-20 হলে শেষ। যদি আপনারা কেউ আসতে চান অবশ্যই সাবধানে উপরে উঠবেন, কারণ এখান থেকে পড়লে শেষ। তো আমরা উঠি নাই যে সিঁড়ি এতটা জাম যে উঠতে পারি নাই। প্রায় 10টা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। প্রায় 200 ফিট উপরে পাহাড়টা অবস্থিত। তো চলুন, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। যারা নতুন তারা অবশ্যই আসবেন, ঘুরে যাবেন। তো দেখতে থাকুন ভিডিওটি। এখন হাজার হাজার দর্শক এই জায়গায় আসছে, অনেক মানুষ। তো আপনি দেখতে পারতেছেন। দেখুন কত সুন্দর ভিউ, এটা কক্সবাজারের ভিউ। হিমছড়ি উপর থেকে ভিউটা তোলা ধরা হয়েছে। দেখুন কত সুন্দর পাহাড়, না দেখলে বুঝতে পারবেন না, এতটা সুন্দর যে মনটা জড়িয়ে গেছে, এত সুন্দর পাহাড়। দেখুন কত নিচু পাহাড়, এখান থেকে পড়লে শেষ ভাই। দেখুন কত সুন্দর ভিউ, অসাধারণ পাহাড়ের ভিউটা, কক্সবাজারের ভিউ। অবশ্যই আপনারা যদি কেউ আসেন অবশ্যই আসবেন হিমছড়ি পাহাড়ে দেখার জন্য।